আজ সকালে আম্মু বানিয়েছিল আলু পরোটা। এটা সকালে বা সন্ধ্যায় নাস্তা হিসাবে চটজলদি বানানোর জন্য একটা বেস্ট রেসিপি। তো আম্মু এটা কিভাবে বানিয়েছিল চলো দেখে আসি। ফার্স্টে এখানে লাগবে ময়দা। ময়দা নিয়েছিল আম্মু 2 কাপ, তার ভিতর দিয়েছিল পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো তেল এবং সামান্য পানি দিয়ে ডো তৈরি করে নিয়েছিল। আর এই ডোটা তৈরি করতে একটু টাইম নিয়ে করতে হবে যাতে পারফেক্টভাবে তৈরি হয়। আর এখানে 20 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। তো আলু পরোটার জন্য তো আলু মাস্ট লাগবেই। তো এখানে মাঝারি সাইজের 3টা আলু নিয়েছিলাম এবং গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছিলাম। হাতের কাছে গ্রেটার না থাকলে আপনারা অন্যভাবে করতে পারেন। আর আমি এখানে 3টা আলুই সুন্দরভাবে গ্রেট করে নিয়েছিলাম। তারপর একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিয়েছিলাম তেল, তারপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি, চিলি ফ্লেক্স এবং হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। আর এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে বাদামি কালার করে ভেজে নিতে হবে। তো এর ভিতরে দিতে হবে আগে থেকে যে সিদ্ধ করে are great করে রাখছিলাম সেই আলু। অ্যান্ড এই মশলার ভিতরে সবটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলু পরোটার এই আলুটা শুধু শুধু খেতেই আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, তারপর ময়দার 20 মিনিট যে ময়দাটা রেস্টে রাখছিলাম সেটা এসে দেখি অনেক সফট হয়েছে। তো দেন আম্মু এখান থেকে নিচ্ছিল ছোট ছোট করে, আর এখানে ছোট করে লুচির মতো বেলে নিচ্ছিল, তার ভিতরে আলুর পুরটা দিচ্ছিল। আর এটা দেখছেন তো যেভাবে মুখটা আটকাচ্ছে, যাতে বড় করে বলার পরে যাতে আলুর পুরটা না বের হয় সেটা খেয়াল রাখতে হবে। আর এই পরোটা কিন্তু খুব বেশি পাতলা হয় না, কারণ এর ভিতরে যে আলুর পুরটা আছে একটু সময় নিয়ে ধীরে ধীরে বেলবেন যাতে আলুর পুরটা বের হয়ে না আসে। তারপর একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে নিলে রেডি হয়ে যাবে ক্রিস্পি আলু পরোটা। তো আপনারা চাইলে কিন্তু এটা সকালে বা সন্ধ্যার নাস্তা হিসেবে বাসায় বানিয়ে নিতে পারেন। আর হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই গেছি, আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিবেন, আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো আজকের মতো বাই বাই।